হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কিন্তু আমরা ভালো থাকলে কি হবে, আমার ছেলের একটু শরীর খারাপ সকাল থেকেই। তো তাও মেলা মেলা শুনতে পেয়েছে যে মেলা বসেছে, তো শরীর খারাপ ভুলে গিয়ে বলল যে মেলা যাব, মেলা যেতেই হবে। মিকি মাউস জাম্পিং ওটা তো ওদের প্রিয় জায়গা, তাই নিয়ে চলে এলাম ছেলে মেয়ে আর আমরা দুজন। তো এসে পুরো মেলাটা আগে ঘুরে নিলাম, কোথায় কি বসেছে না বসেছে দেখছিলাম ঘুরে ঘুরে। তো আজ একটা কথা জানা জানাতে এলাম তোমাদেরকে, তাই মানে আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, তো কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো আমি যখন প্রথম প্রথম ভিডিও স্টার্ট করেছিলাম তখন মানে কি বলবো, এত মানুষ বলেছিল যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। কিন্তু আমার বর সবসময় আমার হাতটা শক্ত করে ধরেছিল যে না, তোমার যেগুলো ভালো লাগার জায়গা সেগুলো যদি আমার মানে মানে কোনো আমার যদি খারাপ না লাগে তাহলে আমি সেগুলো মানা করব না। তো অনেকেই অনেক কথা বলেছিল, এমনকি বাড়ি বয়ে এসেও বলে গিয়েছিল যে এইভাবে ভিডিও করে। তো আমি সেরকম কোনো খারাপভাবে ভিডিও করি না, নিজের মানে বাড়িতে যে কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদেরকে দেখাই, আবার সেগুলোই তুলে ধরে কিছু একটা বলে থাকি। বাকি আমি অন্য আদার্স আর কোনো কোনো রকমভাবে কোনো ভিডিও করি না। কেন আমার মানে মাথায় আছে যে আমার স্বামী আমার শক্ত করে হাতটা যখন ধরেছে সেই মান মর্যাদা সেটুকু আমাকে রাখতে হবে, তাই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তারপরে এখন যখন একটু মানে ভালোর দিকে এগোচ্ছে তখন সবাই যে যেখানে দেখতে পায় বলে যে তোমার ভিডিও দেখি, তো আমার খুবই ভালো লাগে। তো এই দেখো মেলাতে এসে একটা জিনিস দেখতে পেয়েছি, এই যে এগুলো হাতের মানে কাজ, তো কত সুন্দর লাগছে দেখো। মানে আমার গল্পটা ছেড়ে আমি তোমাদেরকে এটা নিয়ে বলতে এলাম, মানে কি ভালোই না লাগছিল এখানে এসে, সব কিছু হাতের তৈরি জিনিস, তো দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা সব পুরো মেলাটাই ঘুরে দেখলাম। এগুলো তো মিস করলে হবে না, না হলে মনে হবে কিছুই দেখিনি। তো এগুলো দেখছিলাম, সবাই হাতে তৈরি করে এখানে স্টল দিয়েছে, তো ভালো লাগছিল খুব। আর ও দেখো সমানে ছেলেকে ধরেই ছিল, ছেলের যেহেতু শরীর খারাপ, মানে বলছিল যে আব্বু আমি হাঁটবো না, তো ও কোলে কোলেই পুরো মেলাটা ঘোরালো। আর এই দেখো এগুলোও হাতের তৈরি, এগুলোও দেখতে এত সুন্দর লাগছিল, তো আমি সবগুলোই ক্যাপচার করে নিয়েছি। তো আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সব সবজিগুলো, মানে এইগুলো দেখে মানে অবাক লাগছিল, এগুলো কি আমি কাউকে জিজ্ঞেসও করিনি আর নিজেও জানি না যেগুলো কি। তারপরে দেখো এখানে কত বড় বড় লঙ্কা, প্রচুর বড় বড় লঙ্কা, তো ওগুলো মানে ক্যাপচার করে নিলাম যে তোমরাও দেখতে পারবে। তো ভিডিওতে তো দেখে অনেক কিছু দেখ মানে দেখতে পাই, অনেক কিছু জানতে পারি, তাই আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্যই, ভালো লাগছিল। আর নিজেরাও একটু ঘুরলাম, আনন্দ করলাম, মজা পেলাম, খুব ভালো লাগলো। তো এখানে দেখো এ এই হাতের এইগুলো এত দাম ছিল এগুলো, যেহেতু নিজে হাতে এগুলো করে তো ওই জন্য এগুলোর দাম একটু বেশিই থাকে। তো একজন জিজ্ঞাসা করলো, ওই ওই জন্য আমি দামটা জানতে পারলাম। আমি জান মানে আমি নিজে জিজ্ঞাসা করিনি, ওনার কাছ থেকেই শুনতে পেলাম। তারপরে এখানে চলে এলাম আমরা পাটিসাপটা খেতে। আমার তো পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, তো ভালো লাগলেও আমি এবারে খাইনি, কেন আমারও শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছিলো, আমাকে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করছিল না। মেয়ে খেলো পাটিসাপটা, আর ওর আব্বু খেলো ধুকি, তো ওটাই খেলো। ওর আব্বু ধুকি খেতে খুব ভালোবাসে, তোমরা সেটা জানো যারা আমার ভিডিও দেখেছো। আর ওরা তো ওদের পছন্দের জায়গায় চেপে পড়লো মিকি মাউসে। তারপর আমরা চলে এলাম একটু আইসক্রিম খেতে। সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এখন একটু ঠান্ডাটা কমে গেছে, আর ছেলের পেটে ব্যথা ব্যথা ছিল সকাল থেকে, সেই জন্য বললো মা আমি আইসক্রিম খাবো, ওই জন্যই ওকে দিলাম, না হলে দিতাম না। তারপর এখানে দেখো জয়নগরের রসমালাই কেক, তো এটা কার কার ভালো লেগেছে আমি জানি না, কিন্তু আমার বর নিল, বললাম যে একটাই নাও, কেমন হবে আমি জানি না, তো তুমি আগে নাও, এটা টেস্ট করি তারপরে আমি নেবো। তো ওটা টেস্ট করে আমি একদম খেতে পারিনি, একদম ফেলে দিয়েছি, আর ও ফেলে দিল, ভালো লাগেনি আমাকে। সবার তো সমান হয় না, কারো কারো ভালো লাগে, কারো কারো ভালো লাগে না। তো আমার ভালো লাগে লাগেনি, ওইটাই তোমাদেরকে জানালাম। তারপর আমি বললাম যে আমি একটু রোল খাবো, তো রোলের দোকানেও নিয়ে গেল ওইদিকে। তারপরে এই যে ঘোরাঘুরি প্রায় মানে শেষের দিকে বলতে পারো, সব কিছুই দেখে নিচ্ছিলাম। তো কেনাকাটা কিছুই করিনি, কেননা প্রচুর ঘোরাঘুরি কেনাকাটা চলতেই থাকছে। মানে যে দোকানে ঢুকবো বাচ্চারা তো কিছু না কিছু ধরেই নিচ্ছে যে এটা নেবো ওটা নেবো, তো তার জন্যই আমি আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো
আর এই দেখো শেষে আমরা ছেলের জন্য ওষুধ নিতে চলে এলাম, যেহেতু সন মানে রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে ওকে ওষুধ খাওয়াতে হবে, তাই নিয়ে নিলাম ডাক্তারের সাজেশন অনুযায়ী। তো চলো টাটা, কেমন লাগলো জানি।